আসসালামু আলাইকুম প্রিয় আপু ও ভাইয়েরা, আপনারা সবাই কিতা কতরা বালা আছইনি? আশা করি আর সব বালা আছইন আর আমিও বালা আছি। আর আজকে আর একটা নতুন ভিডিও লইয়া আপনাদের মাঝে আই হইছি। আশা করি আর আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবো। দয়া করিয়া ফুল ভিডিওটা দেখবা, ভিডিওর মধ্যেখানে কেউ স্কিপ করবা না। আজকের ব্লগটা সকাল দশটা থেকে আরম্ভ করছি। আর এখন আমার নতুন ডেঙ্গা ডুবাতে কিছু কসমা কসমা ডেঙ্গা উঠাইয়া নিয়ে আর আমার ননড়ির লাগি নেওয়ার লাগিয়া। আর আজকে আমার মেজ ননড়ির বাড়িতে যাইমু, অনেকদিন হইয়া আসছে যাওয়া হইছে না, প্রায় এক বছর হইয়া আসছে। আর উনি কয়েকদিন থাকি আর ফোন করিয়া একদম ঠাই দিতরা না, আর উনার ছেলেমেয়েরাও ঠাই দিতরা না। আর এদিকে উনার জামাইয়ে তো আমার বাইরের ঘরে কাজ করেন, ডেইলি একবার কইন আর আমরা তিন জালরে যাওয়ার লাগিয়া, কিন্তু আমরা আর যাই না। আর আজকে উনি জোর করিয়া একটা গাড়ি লইয়া আইসেন, এদিকে উনি মাংসও নিতা। সকালে আমার বায়ুরে একটা মহিষ জব করছেন, আর আমার ননরির জামাইয়া আর আমার বায়ুর হেল্প করসলা, আর কিছু মাংসও দিছেন। আর এদিকে মহিষের মাথাটাও আর উনি কিনিয়া নিতরা গিয়া, আর আরও কিছু সিনাও কিনিয়া নিতরা আমরা যাওয়ার লাগিয়া। আর অনেকগুলা মাংস হয়ে গেছে, তো বস্তার মাঝে মুখ বান্ধিছেন, আর একটা তো আর বইয়া নেওয়া যাইতো না, আর অনেক দূর আমরা বাড়ি থাকিয়া। আর এখন উনি আর এই মাংসর বস্তাটাও গাড়িয়ে নিবা, আর আমরা সাথে লইয়া যাইতরা গিয়া। আর এখন দেখতে পাত্রা গ্রামের এই আঁকা বাঁকা রাস্তাটা অনেক বেশি ভালো লাগে দেখতে, চতুর্দিকে জঙ্গল আর জঙ্গল, আর মাঝে দিয়ে রাস্তা গেছে। আর আজকে আর এই ননরির বাড়িতে গিয়া কিভাবে আমার ননরি আর ননরির জামাইয়া আমরা আদর আপ্যায়ন করেন আর কিতা কিতা খাই ওখানে গিয়া কিতা কিতা করি সব কিছু আপনাদের লগে শেয়ার করবো। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও, ভিডিওতে স্কিপ না করিয়া ফুল ভিডিওটা দেখবা, অনেক বেশি ভালো লাগবো।
গাড়ি আইতে পাক্কা দূরই আছে, আর আইলাম আমরা।
আমার কত যেমন স্কুল গোর ওখান ওই যতন করে দিয়া কত।
এখন গাড়িটা মেইন রাস্তা থাকি একটা ডাল রাস্তা বাই গিয়া ওনাদের ঠিক বাড়ির সামনে আই হইছি। আর এখানে যে ঘরটা দেখতে পাত্রা ওনার বাইরের ঘর। গাড়িটা উঠানো যাইতে পারলো অনেক, কিন্তু উঠানো আর নেওয়া হয়েছে না, ওখানে সারা নামি জিমু, কারণ বাড়ির যে রাস্তাটা আছে ওটার ওবা দিয়ে আর বৃষ্টির পানি নামতে নামতে একদম নালা হয়ে গেছে, এর কারণে ভয় করে। আর এখানে আমার ননরির জামাইয়ে আর আমার বাইরের ছোট ছেলে মাংসর বস্তাটা আরই বইয়া লইয়া যাইতরা। আর এখন রুজি আর আমি করে পড়ে গেছি, সারা গিয়া ঘরে ঢুকিয়া আসছেন। আর এখন ঘরে গিয়া যতটুকু পারমু আপনাদের লগে শেয়ার করবো, আপনার লগে তাকিয়া ফুল ভিডিওটা দেখবা।
জুতা খুলে যাও, যাও জুতা খুলো গিয়া। দিয়ার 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 জুতা খুলতে আইনি। যাও। আমরা আওয়ার পরে আমার ননড়িয়ে শরবত দিচ্ছেন, এখন সারা শরবত খাইছি। আর এত গরমের মাঝে চা বয়াইতা না না করছি, কিন্তু তবুও জোর করিয়া চা বয়াই দিচ্ছেন। আর অনেকগুলা কাপও লইয়া আইসেন। আর এখনও আমরা খাওয়াত লাগছি না, কিন্তু বাচ্চারার অবস্থা দেখতে পাতরা। এখানে আমার দেওরের দুই মেয়ে আর আমার দুই মেয়ের অবস্থা দেখতে পাতরা। আর হাসিনারে বাড়িতে রাখিয়া আইছি, হাসিনা স্কুলে আসলো আর তাইরে আনা হইছে না। আর এদিকে আমার বাইরের ছোট ছেলেও আইছে। আসার সময় আমার ননরির জামাইয়ে যে মাংসগুলো আনসলা এখানে ডালার মাঝে ফালানি হইছে। আর ফালাইয়া ওগুলা খাটাখাটি আরম্ভ দুপুরে রান্না করার লাগিয়া। আর এখানে কিছু হাড়ও আছে, আবার সিনাও আছে, মাংসও আছে। আর ওদিক দিয়ে আর আমার ননরির জামাইয়ে মহিষের মাথাটাও আর খালাত লাগছেন। আর এখন আমার ছোটো জালে আর আমার বড় জালে আর লাগিয়া মাংসগুলা কাটিয়া দিলাইছেন। আর কিছু মাংস নিয়ে রান্না করা হয়ে গেছে আগে। আর এখন বাকি যেগুলা রয়েছিল ওগুলা কলর মাঝে রাখছেন দইয়া আনার লাগি। এখানে নিচে একটা ঘর দেখতে পাত্রা, একটা হইল গিয়ে আমার ননদির একজন বাইরের ঘর। আর ওনারা জামাইদের দশজন আসলা, একজন মারা গেছেন, আর এখনও নয়জন রয়েছেন। এক বাড়ির মাঝে সারা আসলা এতদিন, কিন্তু এখন আর টিলার সাইডে সাইডে মাটি কাটাইয়া ঘর বানাইয়া সারা নামি গেছেন, শুধু উপরে তিন পরিবার রয়েছেন। এখানে একটা লেচুর গাছ দেখতে পাত্রা, এই লেচুর গাছটা হইল আমার ননদির ছোট দেওরের বাগো পড়ছে। আর আসার সময় এই রাস্তা দিয়া তো আইছি, আর বাচ্চারা ওখান থেকে গাড়িতেই নামছেন, নামিয়া এই লেচুর গাছটা দেখছেন। আর এখন চা শরবত খাইয়াও আর তারা আমার মেয়ে আর আমার দেওরের বড় মেয়ে আর তারা লেচুর গাছের নিচে আই হইছেন। আর অনেক চিল্লাইন লাগাইছেন তারা লেচু ফাড়িয়ে দেওয়ার লাগিয়া, কিন্তু এই গাছটা তো আমার ননদির নাই, আর বিনা হুকুমে আমি তারা লেচুগুলা ফাড়িয়া দিয়ার না, শুধু একটু ভিডিও করছি। আমার ননদি তো মেইন বাড়িতে রইছেন, আর উনার আরও দুইজন দেওরও রইছেন। আর বায়ুরেরা আর নিচে আর টিলার ফেটে ফেটে মাটি কাটাইয়া ঘর বানাইয়া আই হইছেন। আরও দুই তিনজন বায়ুর এক্সট্রা টিলার মাঝে আরি অনেক উঁচা উঁচা টিলাগুলা এর উপরে আরি ঘর বানাইয়া গেছেন। আমার ননর এই ঘরের পিছন দিকটা দেখতে পাত্রা, এত বাগা লাগাইছেন বাড়ির মাঝে।
আর এখানে হইল আমার ননদির দুইটা মেয়ে আর দুইটা ছেলে, আর এই মেয়েটা হইল ছোটো। তাই মা তো ঘরের মাঝে খামে কাজে ব্যস্ত, আর এখন তাই ধানগুলা মেলিয়া দের ফাও দিয়া। আমরা তো এত মানুষ আইছি, বিকালে যাইতাম গিয়ে করি আর আর বাটে আইছি না, এর কারণে শুধু ভিন্নর কাপড় লইয়া আইছি, এক্সট্রা কোনো বদলাইবার কাপড় আনছি না। আর এত গরম ফালাইছে, আমি এক জোড়া চুড়িদার পিন্দিয়া আইসলাম, আর এখন আর গরম সহ্য করতে পারছি না। আর আমার ননড়িয়া আর আমারে একটা নাইটি উন্না বাহির করিয়া দিছেন, আর আমার ছোটো জালরে একটা নাইটি উন্না বাহির করিয়া দিছেন আলমারি থাকি। আর এখন ওগুলা ভরিয়া অনেক বেশি আরাম পাইয়ার। আমার ননড়ি রান্না বান্না ব্যস্ত, আর এদিকে ডিমগুলা সিদ্ধ দিয়া দিছেন আমার মেয়ে আর আমার ননড়ির ছোটো মেয়ে আর ওগুলা চুলাইয়া নিতরা। এখানে আমার ননড়ির জামাইয়া আর মহিষের মাথাটা খালিয়া নিতরা, আর স্টিকার দিলাইছি এই কারণে, কারণ মাথাটা দেখলে হয়তো কপিরাইট হইতে পারে। আর আমার ননড়ি, আমরা এই ননড়ির বাড়ি যাওয়ার পরে ননড়ি জামাইয়া আমরা রে আরি কিতা খাওয়াইতা এই কাজে সব সময় ব্যস্ত থাকুন।
আজকে বিরিয়ানি করি বাদে লাগাই মুখ বারে।
এখন দোকান থেকে গিয়ে আরো কিছু সন্দেশের খরচও আনছই না, আর আমার ননড়িয়ে সন্দেশগুলা বানাইতরা।
ও কলে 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 আবার লস দে পানি দে ও
নামাজ পড়ে গেছে। না লিখ কোথায় লিখ।
আগুয়া ফিরে ডাকবো মারজানা মারজানা হলে হয়ে যাইবে
দে তোমার লইয়া। ও মা তোমার দিও না।
না মারজানা ইচ্ছা নেই
এরে খাবড়া দাগ ফালাইবে চাইস, খালাও ডাকে আমারে গিয়া ফুজি ডাকরি, আরে আল্লাহ আমার এইবিলাক ও ফুজি ফুজি।
কে যাইতাম তে
ইসলামপুরের দিলে হয় না না মামা
না না দিতাম না তারে দিয়া আগুয়া
একবার নানা ডাকে। কমাইয়া দিও কমাইয়া দিও।
আউরি বল নিতে নি
তাই মামা সেখানটা শিরা দিলাম।
এটা শিরা দিবে রাখি লাগাই।
এসে শিরা দাও, এটা দিও মাংস দিও না।
ও মাকি ও মাকি জলদি খাও
তুমি তুমি দেন একটা দিও।
তুমি শুধু এটা লইস না আইতে পারছে না একবার।
দো ভাত দেখাইলা ভাত দেখাইলা হাত কাটিছিল এবলা বারবার ভাত দেখাইলা ও দো কুমার দেবে না।
আস্তে
না রাইস রাইস। খাও খাও।
আইয়া ওই
না দিয়ে খাইয়া আসেনি তোমার ওটা শেষ নেই।
ও ও হরদান শেষ।
এখন দুপুরে খাওয়া দাওয়া করে লাইছি, আর আমরা তোর আর বাটে আইছি না, কোনো কাপড়ও আনছি না। আর এখন খাওয়ার পরে উনারা আর যাইতে দেন না, উনার মেয়েরা আর ইয়ে আপনার কাপড় চোপড় লুকাইয়া রাখি দিচ্ছেন। আর উনার জামাইয়া আর আমার আর ছোট জালের মোবাইল চার্জের মাঝে আসলো, ওগুলাও লুকাইয়া রাখি দিচ্ছেন। আর কোনো মতে আমরা আর ছাড়িয়া দিচ্ছেন না। কিতা করা? হ্যাঁ, হান্দেশ খালাই নি? আর দাঁত আছে নি? খাইতে আর ডাইন দিয়েছেন, দাঁত আছে নি? দাঁত আছে নি? দেখ দেখা ভিডিও, আমাকে ভিডিও আমি দেখি আর না, দাঁত আছে নি? দেখছি। আচ্ছা, তে রুচি কিতা করায়? দেখছেন রুচি কিতা করায়? তুমি কিতা করায়? বিস্কুট নি? তুমি হান্দেশ খাও নাই? হ্যাঁ, হান্দেশ রাখিয়ে বিস্কুট খারাইন। এগুলোর ভিতরে কিতা হারাইছ? ভিতরে কিতা হারাইছ? হ্যাঁ, দেখি দেখি কিতা হারাইছ তোর ভিতরে, দেখি দেখি দেখি। ওগু বার হয়েছে নি ওগুর ভিতরে থাকি না হারাইছ?
এই এই এই
গুয়া মুড়ি দিছে।
আবার টেকি খামার গেল না, আমার টেকি খামার
তেল বেশ গরম হয়ে গেছে, তার লাগি জমি যায়।
তারা খরচ নিয়ে তো এটা ঘুরে গেছে বালতি বালতি ইয়া হারাইছে, অর্থাৎ বাসন দিবি না, অত ডেকে দিয়ে উঠে না হয়নি আমরা মোটর।
এখন বিকালবেলা আমার ননরিয়ে সন্দেশ বানাইত লাগছে না, একদিকে বানাইতরা আর প্লেটটা আর এই বাচ্চারা নিয়ে নিয়ে খালি করি লাইতরা, দুইটা আর জমাইতে পাতরা না। আর সন্দেশগুলার গুলা একটু ঘন হয়ে গেছে, এর কারণে বেশি ফুলেরও না আর গোলগুলো না, একটু লম্বা টাইপের হয়ে যায়। এই এই লামিয়াও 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 লামিয়াও, জলদি আও, আও না রে।
সন্দেশের গুলাটা একটু বেশি গাড়ি হয়ে গেছে, এর কারণে বেশি ফুলিছেও না আর গুলও হয়েছে না। আর এখন আবার সন্ধ্যার পরে আবার চা বয়াইছেন, চা বয়াইয়ে সারারে দিতরে সন্দেশ দিয়া। তো আগে লিয়ে বই দিছে নি, খাও না, খাও। এ রে ওগো হাত দিয়ে খাও।
খাই না হিন্দা ওই হসলাস গরম লাগে কম না ইনা হাই তোমার গরম লাগে।
রুজি আস না।
ওই গান থেকে বাদে জো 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 মেঘ দিছিল, বাদে আবার গান দেখছি আমরা।
এখন আমরা তিন জাল আমার ননরের বাইরের ঘর আইয়ার, আর উনাদের ঘরটা হইল আমার ননরের ঘরের ঠিক উপর সাইডে। আর এখন ওখানে আইসি, আর যতটুকু পারমু আপনাদের লগে শেয়ার করবো। আমার ননরের জামাইদেরর মাঝে মাত্র তিনজন আরই নিচে ঘর বানাইয়া, সারা এরকম ভাবে টিলার উপরে উপরে। আর এত বাগা আর এই বাড়ির মাঝে বেশিরভাগ সুপারি। আর সারার নিচে নিচে একটা ফুরকি আছে, আর ফুরকির ফোরটা আবার সিঁড়ি সিঁড়ি দিয়া অনেক উঁচা দেখা যায়। আর এখানে উনাদের ফুরকির যাইবার ফোরটা দেখতে পাত্রা, আর একদম নিচে ছোটো মোটো একটা পুকুর। কাটল ধরছে,
আর তুমি জান তুমি জান হয়ে গেছো খান্দুরাতে বিয়া ইয়া বানাইতে
জুতা খানো
বুড়া গেছেন ফুয়া গেছেন হয় বসে মানে আসি বেশ হয়ে গেছে বাতারি বেশ নাই মানুষের তো তুষার দিচ্ছে
তোরা শান্তি হয়েছেন?
তারা চাইলি না চাইনি খাওয়ার লাস্টে আমার ঘরে দিয়া খাই না করবে তো খাবা যায় না বেরিয়ে দেবে।
হ্যাঁ।
আমার বারিন্দা বলা রয়েছে তোমার ওখানে ওখানে হইতে আসলে ঠিক।
এখন ননরির বাইরের ঘর থাকি বারোইয়া আর উনাদের টিলার সাইডে আইসি, আইয়া কাটল গাছগুলাও দেখি আর আর বাগা টাকা ওগুলা দেখি। আর আর এখানে দেখতে পাত্রা নিচের যে ঘরটা ওটা হইল আমার ননরির ঘর, আর এখন যে ঘরটা আমার সামনে ওটা হইল ওনার বাইরের ঘর।
এখন ওনার বাইরের বাড়িতে কি আমার ননরির বাড়ি যাই আর গিয়া। আর রুজি আর আমার দেওরের বড় মেয়ে আর তারা অন্য কতগুলা খেলনা পাইছেন, আর তারার সমবয়সী আরো দুইটা মেয়ে পাইছেন, আর তারা ওখান থেকে যাইতে চাইতরা না, এখন তারা রাখিয়া যাই আর গিয়া।
মারজানা মায়ের করিয়ে না বিচুনি বাদে আমি আমি নিমু।
এখন তো ননরির বাইরের ঘর থাকি আই আর আর এখানে সামনে আরো একটা ঘর দেখতে পাত্রা, ওটা হইল আমার ননরির আরো একজন বাইরের ঘর। আমার ননরির বাড়ি অনেক বেশি খারখল আছে, আর আমার বাড়িতে আর কোনো খারখল নাই। সব ধরনের সবজির বিচি লাগাইছি, কিন্তু খারখলের তো বিচি থাকি আর গাছ হয় না, হ্যাঁ মুড়া থাকি হয়। আর এখন আমি কয়েকটা সেরা উঠাইয়া নিমু। আর একবার এই খারখলের লত হয়ে গেলে আরই বছরে বছরে আর বেশি রুয়া লাগে না, মুড়া তাকিয়া গাছগুলা হয়ে যায়। আমরা তিনও জাল তো গতকালকে আমার ননরি বাড়ি আইছি, আর বিকালবেলা ওনারা যাইতে দিছই না, রাত্রিবেলা থাকছি। আর ওগুলা আজকে সকালের ভিডিও। এখন সকাল আটটা বাজে, এদিকে গাড়িও খোয়া হইয়া আসছে, আর এখনও ভাত খাইছি না, এত তাড়াহুড়া লাগছে। আর এদিকে আমি খারখলের সেরাগুলা উঠাই। আর
ভাও দিয়া স্যান্ডেল এখন পালা করে দিয়া ফুরকি থাকি স্যান্ডেলের কুড়ি লাগাইছে তলে।
একটু আগে আর আমার ননরির বায়ুরের পুকুর দেখাইছি, আর একটা হইল আমার ননরির পুকুর। আর ওনারা বেশি পুকুরে যাওয়া লাগে না, উপরে ট্যাঙ্কি আছে, আর মোটর দিয়ে পানি উঠাইলাইন। আর বৃষ্টির দিন আইলে তো বৃষ্টির পানি ট্যাঙ্কির জমি যায়, আর ট্যাঙ্কি থাকি সব দোয়া পাখলি করিলাইন। আর এখন আমার মেয়েরে দিছি, কারণ রাত্রিবেলা তো বৃষ্টি দিছি, আর ওনাদের বাড়িতে এত ফেক আটাল মাটি, আর এখন পুরা জুতাটা ভরাই লিছে। এখন পুকুরে দিছি আর এই জুতাটা পরিষ্কার করিয়া আইতে।
কলে কলে আইতা ফিসলা মেঘ দিছে। হ্যাঁ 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 শীত দরিয়া দরিয়া বইয়া আস্তে আস্তে আয়।
আটু ধরি লাইছেন। হ্যাঁ।
আজকে ভিডিওটা আর বেশি লম্বা হয়ে যায়, আর আগামী ভিডিওতে সব কিছু শেয়ার করবো। আর আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।